এক অনন্য মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় মজুমদার। ওই পঞ্চায়েতের এক হতদরিদ্র শ্রমজীবী ব্যক্তি মনোরঞ্জন দাসের বর্তমানে মুমূর্ষু অবস্থা। তার পাশে দাঁড়িয়ে বুধবার সকালবেলায় পাঁচ হাজার টাকা তার হাতে তুলে দিলেন প্রধান বিজয় মজুমদার। ঘটনার বিবরণে জানা যায়, এক মাস আট দিন আগে দুপুরবেলায় অন্যের রাবার বাগানে আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। এই মুহূর্তে মনোরঞ্জনের দৃষ্টিতে আসতেই তড়িঘড়ি সে জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভাতে গেলে আগুনের লেলিহান শিখায় তার দুটি পা একেবারে ঝলসে যায়। এমনকি বাড়িতে আসার মতো অবস্থা ছিল না। তার চিৎকার শুনে পার্শ্ববর্তী কিছু লোকজন গিয়ে তাকে বাড়িতে নিয়ে এসে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর ডাক্তারবাবু পরামর্শ দিয়েছেন উন্নত চিকিৎসার জন্য, কিন্তু প্রশ্ন হচ্ছে অর্থের অভাবে সেই পরিপূর্ণ চিকিৎসা করা তার পক্ষে সম্ভব নয়। মনোরঞ্জন দাসের বাড়ি সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লক এলাকার সীমান্ত গ্রাম পঞ্চায়েত কালীকৃষ্ণনগরের দুই নম্বর ওয়ার্ড সাদাটিলা গ্রামে। পরিবারের ছজন সদস্য, কিন্তু আয়ের উৎস একমাত্র দিনমজুরি, যে কারণে তার পক্ষে উন্নত চিকিৎসা করাও এই মুহূর্তে কষ্টসাধ্য। রাত্রিবেলা ঘুম হয় না, খাওয়া দাওয়াও কমে গেছে, চরম অশান্তিকে রয়েছে মনোরঞ্জন। এই অবস্থায় পঞ্চায়েত প্রধান পাশে দাঁড়ান। তিনি আজ সংবাদকর্মীকে কাছে পেয়ে একান্ত সাক্ষাতে জানান, দেখুন, পঞ্চায়েতের প্রধান মানে শুধু গ্রামীণ এলাকার উন্নয়ন করাটাই শেষ কথা নয়। এই অসহায় ব্যক্তিটির অবস্থা দেখে আমি নিজেও হতবাক হয়ে পড়েছি। তাই মার্চ মাসে আমার যে সাম্মানিক ভাতা পাঁচ হাজার টাকা, এই টাকাটা দিয়েছি প্রাথমিকভাবে, আপাতত চিকিৎসা খরচ বাবদ। প্রয়োজনে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে আরও অর্থ সংগ্রহ করে মানুষটাকে বাঁচিয়ে আনার চেষ্টা করব। এই সময় উপস্থিত ছিলেন অন্যান্যদের মধ্যে দু নম্বর ওয়ার্ডের দুজন মেম্বারও। প্রধানের ওই জাতীয় মানবিক ভূমিকায় সংশ্লিষ্ট পঞ্চায়েত এলাকার মানুষ অত্যন্ত খুশি।
হচ্ছে যে বাগানে গেছি, বাগানে যাই, বাগানে আগুন দিয়ে আমি আগুন নিভেছিলাম, যে আরেকটা বাগানে যায় আগুন নিভে ঢুকছে, ঢুকতে লাগছে।
হুম
আর এর আমরা দুইজন ছিল, আমরা তার মা আর আমি, এই দুজনে বের আতাআতি করি কত যে আমি আগুন নিভেতাম, যে আমি হট করি কত যে আগুন নেই।
হুম দিনের বেলায় না রাত্রে?
দিনে দিনে ধরো না দশটা এগারোটা বারোটা বারোটার দিকে বারোটার দিকে।
হুম হুম
বিজয় মজুমদার, আমি কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান। বিগত কিছুদিন পূর্বে আমাদের এই গাঁও সভার কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনা মনোরঞ্জন দাস, উনি দুপুরবেলা বাগানে যায়, বাগানে যায় দেখতে পায় যে আরেকটা বাগানে অন্যজনের বাগানে এটা আগুন লাগে। তো আগুন নিভাইতে গিয়া ওনার এই যে আরেকজনের বাগান রক্ষা করতে গিয়া উনি শারীরিকভাবে বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, আগুনে পুড়ে যায় দুইটা পা। তো এই উপলক্ষে আমরা আমার যে ব্যক্তিগত যে একটা মাসিক যে সাম্মানিক ভাতা দেয় সরকার, ওই সাম্মানিক ভাতাটা ওনারে আমি আজকে দিতে আসি, যাতে করে উনি ক্ষুদ্র যাতে উনি একটা চিকিৎসা করতে পারে, প্রাথমিকভাবে একটা চিকিৎসা করতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়েই আজকে আমরা ওনার বাড়িতে আইছি। এই সাম্মানিক ভাতাটি ভাতাটা দিয়ে যাতে তিনি কিছুটা হলেও উপকার হয় তাদের চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য কত টাকা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
কাঠালিয়া থেকে নারায়ণ বৈদ্যের রিপোর্ট, দুরন্ত টিভি।